সমাজের উন্নতি সাধনই লক্ষ্য, আর সেই জন্যই সাবরী হেল্প এজ তৈরি করেন বিশিষ্ট সমাজসেবী আরতি বিয়ার সিং। সারা বছরে বিভিন্ন সমাজ সেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করে রাখেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ আরতি বিয়ার সিং। তার সংস্থার মাধ্যমেই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হলো পথ শিশু থেকে বৃদ্ধ মানুষদের উদ্দেশ্যে। সেই সঙ্গে মেয়েদের উন্নতির জন্য নিরলস পরিশ্রম করে চলেছেন তিনি। তার সংস্থা সাবরী হেল্প এজ আগামী আটই মার্চ আইসিসিআর প্রেক্ষাগৃহে the socio fair অনুষ্ঠানের মাধ্যমে পুরস্কৃত করতে চলেছে দশটি স্বেচ্ছাসেবী সংস্থাকে, যারা সমাজের বুকে বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে চলেছে তাদের। এবছর এই অনুষ্ঠান তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। কেন সাবরী হেল্প এজ বাকি সংস্থাদের পুরস্কারের জন্য বেছে নিচ্ছে, তার কারণ জানাতে গিয়ে আরতি বিয়ার সিং বলেন, মানুষের পাশে যারা থাকে সারা বছর তাদের উৎসাহ দেওয়াই লক্ষ্য।
মেনলি কাজ করে senior citizen, girl child education and hygiene and mental health awareness. আমরা গত তিন বছর থেকে সোশিও ফেয়ার অ্যাওয়ার্ড করছি অ্যান্ড এই অ্যাওয়ার্ডটা ডেফিনেটলি কেউ জানতে চাইবে কি কেন অ্যাওয়ার্ড, হঠাৎ একটা নন প্রফিট অর্গানাইজেশন অন্য নন প্রফিট অর্গানাইজেশনকে অ্যাওয়ার্ড দিচ্ছে কেন? এর শুধু একটাই কারণ, দু হাজার একুশে আমি আমি আমার সেই হাট মেন্টাল হেলথ কোম্পানি নিয়ে যখন কাজ আরম্ভ করলাম, তখন আমার উইমেন অন্টারপ্রেনিউরের একটা রিকগনিশন আমি পেলাম। কিন্তু তখন আমার লাগলো কি এত বছর ধরে সোশ্যাল ওয়ার্ক করছি, এত বছর ধরে কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য কাজ করছি, কেউ তো কখনো আমাকে রিকগনিশন দেয়নি, কেউ তো কখনো একবার আমার পিঠের উপরে মানে কি হয় ট্যাপ করে বলেনি কি ভালো কাজ করছো। কিন্তু এটা দেখো, আমার এক বছরও হয়নি আমি একটা মেন্টাল হেলথ নিয়ে আরম্ভ করলাম অ্যান্ড সবাই আমাকে বললো। তো তখন মনে হলো কি মেন্টাল হেলথ বা এইসব নিয়ে সবাই বড় বড় সেলিব্রিটিরা কথা বলছেন, তাই জন্য হয়তো এটা একটা গ্ল্যামার ইন্ডাস্ট্রি। কিন্তু সোশ্যাল ওয়ার্ক খুব এক সবার মাথায় এটা থাকে কি গুপ্ত দান করো ইয়া কিছু এইরকম কি মানে যদি কিছু সোশ্যাল ওয়ার্ক করছো তাহলে কাউকে জানানোর কি দরকার। কিন্তু না, আমি মানি জানানোর দরকার আছে। দরকার তখন আছে যখন আপনি চান কি আপনি বেশি থেকে বেশি লোককে বেনিফিট দিতে চান। দরকার তখন আছে যখন আপনি চান কি আপনার আশেপাশে যদি আপনি চার লোক অব্দি কোনো একটা সাহায্যটা পৌঁছাতে পারছেন, ওই সাহায্যটা যখন চল্লিশ লোকের আপনি ভাববেন কি পৌঁছতে আপনি চান, তখন দরকার আছে। আপনার কাজটা যখন যতক্ষণ না লোকের কাছে পৌঁছবে, আপনি আর বেশি থেকে বেশি লোকের কাছে আপনি হেল্পটা পৌঁছতে পারবেন।
আরতি বিয়ার সিং এর সাবরী হেল্প এজ প্রায় তেরো বছর ধরে কাজ করে চলেছে। খুব ছোট বয়স থেকেই তিনি বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে চলেছেন। সমাজের উন্নতিতে এই কাজ একার দ্বারা সম্ভব নয়, তাই ঐক্যবদ্ধভাবে সকলে একসঙ্গে কাজ করলে খুব সহজে আরো বেশি সংখ্যক মানুষের পাশে সহযোগিতার হাত বাড়াতে পারবেন তারা, এমনটাই জানিয়েছেন আরতি বিয়ার সিং। Bureau report, channel ten.